সবার প্রত্যেক গরিব গরিব লোক বড় লোক সবার কথা সমানভাবে ধরে, তেমন ভাবে শিক্ষা সবার সমানভাবে পাবে। তাই এই দৃষ্টিভঙ্গি নিয়ে এআইডিএসও যখন লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে, সেই আন্দোলনকে দমন করার জন্য সেই লাগাতার আন্দোলনকে সামনে রেখে সর্বত্র রাজ্যের সর্বত্র জেলায় জেলায় আমরা এই পরিকল্পনা নিয়েছি। কোনো জায়গায় ডিআই, কোনো জায়গায় এসডিও, বিভিন্ন শিক্ষা দপ্তরগুলোতে আমরা এই ডেপুটেশন জমা দিচ্ছি। আমরা চাইছি যে সমাজের সকল মানুষ, সমাজের সকল স্তরের মানুষ তারা এই শিক্ষার আংরাতে যেন অভুক্ত থাকে। তাই বন্ধুগণ, এই কর্মসূচি শুধু ডিএসওর নয়, এই কর্মসূচি সকল মানুষের। তাই আমরা প্রত্যেকের সাথে এই কোঅপারেটটা চাইবো। একটু পরে আমাদের এই কর্মস্থল থেকে ডেপুটেশন কপি দেওয়া হবে এসডিও অফিসে। এখন ডেপুটেশন কপি পড়বে সুস্মিতা সুস্মিতা জানা।
মাননীয় sub division officer, Diamond Harbour, দক্ষিণ চব্বিশ পরগনা চুয়াত্তর তেত্রিশ একত্রিশ। বিষয় শিক্ষা সংক্রান্ত সমস্যা বিষয়ক স্মারকলিপি। মহাশয়, আপনি নিশ্চয়ই অবগত আছেন যে বর্তমান পরিস্থিতিতে সরকারি শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে সংকটপূর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। কেন্দ্রীয় সরকারের জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এবং রাজ্য সরকারের রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ যে সম্পূর্ণভাবে শিক্ষায় বেসরকারীকরণ করার পথ প্রশস্ত করবে তা শুরুর দিন থেকে আমরা বলে এসেছি। আপনারা দেখ আমরা দেখতে পাচ্ছি একের পর এক সরকারি স্কুল বন্ধ হয়ে বন্ধ হচ্ছে। লাগামহীন ফিস বৃদ্ধি, পর্যাপ্ত বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকার অভাবে ধুকছে ধুকতে থাকা স্কুলগুলিতে যখন পরিকাঠামো উন্নতি করে আরও বেশি সংখ্যক শিক্ষক শিক্ষিকা নিয়োগের প্রয়োজন, তখন রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থায় দুর্নীতির ফলস্বরূপ ছাব্বিশ হাজার জন শিক্ষক শিক্ষিকা শিক্ষক কর্মীকে চাকরি বাতিল হয়ে গেল। এদিকে যেমন নির্দোষ বহু শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়ে অসম্মানের মধ্য দিয়ে হতাশাগ্রস্ত অবস্থায় দিন কাটাচ্ছেন, অপরদিকে অসংখ্য মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীদের শিক্ষার ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাচ্ছে। ভারতবর্ষের নবজাগরণের মনীষীদের চেতনায় যে সার্বজনীন শিক্ষার অধিকারের কথা আমরা পাই, তবে পরিবর্তে তার পরিবর্তে আমরা দেখতে পাচ্ছি একই দেশে দুই শ্রেণীর নাগরিক তৈরির পরিকল্পনা চলছে। মুষ্টিমেয় কিছু মানুষ বিভিন্ন বেসরকারি স্কুলে পড়াশোনার সুযোগ পাচ্ছে, যার ফলে বেসরকারি মালিকদের শিক্ষা ব্যবস্থা একদিকে বেড়ে চলেছে, অপরদিকে অসংখ্য মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ছেলে মেয়েরা পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। আবার কলেজগুলোতে চার বছরের ডিগ্রি কোর্স চালু হওয়ায় উচ্চশিক্ষার ক্ষেত্রে তারা বিভ্রান্তির শিকার হচ্ছে।
শিক্ষার গভীরতা কমে যাওয়ায় শিক্ষাঙ্গন ত্যাগ করতে হচ্ছে ছাত্রছাত্রীদের। এই সুযোগে বেসরকারি প্রতিষ্ঠানগুলি ব্যবস্থা ক্ষেত্র ব্যবসায়ী ক্ষেত্র পরিণত করছে শিক্ষার পরিমণ্ডলে। শিক্ষার দাবি নিয়ে যে প্রতিবাদ আন্দোলন গড়ে উঠবে তার পথ বন্ধ করে দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে কলেজে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে শাসক দলের ছাত্র সংগঠন ছাত্রদের অধিকার দাবিয়ে রেখেছে। দাদাগিরি, থ্রেট কালচার ও ধর্ষণের মধ্য দিয়ে একই সঙ্গে দীর্ঘদিন ধরে রেজাল্ট বিভ্রান্ত নিয়ে ছাত্রদের নাজেহাল অবস্থায় হতে হচ্ছে। এমত অবস্থায় আমরা ছাত্র সংগঠন এআইডিএসও ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা কমিটির পক্ষ থেকে নিম্নলিখিত দাবিগুলি করছি। উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি। দাবিসমূহ: যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষক শিক্ষাকর্মীদের অবিলম্বে সম্মানের সহিত স্কুলে ফেরাতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সমস্ত শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে। অবিলম্বে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এবং রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ বাতিল করতে হবে। সমস্ত কলেজে সমস্ত কলেজে সুষ্ঠুভাবে পরিবেশ ও সংগঠন গঠন পরিবেশ গঠন ও পরিবেশ ও গঠন পাঠনের জন্য শান্তিপূর্ণভাবে ছাত্র সংগঠন নির্বাচন করতে হবে। ছাত্রছাত্রীদের যাতায়াত এক থেকে তিন ভাড়া নিতে হবে। সাউথ ক্যালকাটা কলেজের ছাত্রীর গণধর্ষণ হলো কেন? জবাব চাই। ধন্যবাদ।
ছাত্র সংগঠন এনএসওর পক্ষ থেকে এই ডেপুটেশন দিচ্ছি। আপনারা জানেন যে কেন্দ্র তথা রাজ্য জুড়ে যে শিক্ষায় সর্বত্র যে বেসরকারিকরণ চলছে এবং রাজ্যে আট হাজার আমাদের রাজ্যে আট হাজার দুশো সাতত্রিশ স্কুল যে উঠে আর উঠে যেতে চলেছে,
বন্ধুগণ, আজ আমরা ছাত্র ছাত্রীরা স্কুল কলেজ বন্ধ করে এই মহকুমা শাসকের সামনে
আপনারা জানেন যে কেন্দ্র তথা রাজ্য সরকার কেন্দ্রীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি এবং রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশের মধ্য দিয়ে সমস্ত শিক্ষা ব্যবস্থা তারা বেসরকারিকরণ করতে চলেছে এবং গরিবীকরণ করতে চলেছে। এর মধ্যে দিয়ে আপনারা জানেন যে রাজ্যে আট হাজার দুশো সাতত্রিশ স্কুল উঠে যেতে চলেছে এবং অলরেডি তার সার্কুলার আমরা সরকারি তরফ থেকে পেয়েছি। তাই আমরা চাইছি যে শিক্ষা প্রতিষ্ঠানে অগণতান্ত্রিক কোনো কিছু হবে না, শিক্ষার মধ্যে থাকবে গণতান্ত্রিক পরিবেশ এবং ছাত্র সংসদ নির্বাচন কলেজের প্রক্রিয়ার মধ্যে দিয়ে। এবং চাইছি যে কলেজের যে স্কুল চার বছরের যে ডিগ্রি কোর্স কলেজে শুরু করেছে সেটা বাতিল করতে এবং তার সাথে সাথে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের যে সেমিস্টার প্রথা তুলে তারা তুলেছে সেটাকে বাতিল করার মধ্যে দিয়ে আমরা আজকের এই ডেপুটেশন কপি জমা দেব। তাই রাজ্যের সর্বত্র আমরা এই এসডিও, ডিআই, বিভিন্ন অফিস, শিক্ষা দপ্তর অফিসগুলোতে আমরা এই আজকের স্মারকলিপি জমা দিতে চাচ্ছি এবং রাজ্যের সর্বত্র এটা চলছে।
ল কলেজে তো ঘটনা।
হ্যাঁ, আপনাদের এটা প্রত্যেকেরই জানা উচিত যে ল কলেজ যে ছাত্রী গণধর্ষণ হলো সেই প্রতিবাদে এবং এর আগে আমরা দেখেছিলাম আরজিকর মুভমেন্ট যেমনভাবে গড়ে উঠেছিল, সেই তেমনইভাবে আমরা প্রত্যেক সমস্ত জনসাধারণকে জানাই যে এর বিরুদ্ধে লাগাতার আন্দোলনকে চালিয়ে যাওয়ার জন্য এবং তার সাথে আমাদের পাশে দাঁড়ানোর জন্য। প্রত্যেক
কারা এসছে যারা আন্দোলন এরা যারা এসছে এরা কারা?
প্রত্যেকেই স্কুল কলেজ এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা সব এসছে,
মানে স্কুল মানে কোন ক্লাসে পড়ে এরা সব এসছে?
সব এসছে nine ten eleven twelve, first first semester, second semester আছে, ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার আছে, ফিফথ সেমিস্টার আছে।
ছাত্রছাত্রী মানে ছাত্রীদের এত কম এতে ছাত্রীদের নিয়ে এসে আন্দোলন করার কারণটা কি? এই
ওরা এই বয়স থেকে না জানলে, সত্যটা না জানলে পরবর্তীকালে ওরা এই মানে ধাঁধার যে সরকারি যে ধাঁধা তার মধ্যে পড়ে যাবে তারা, অথচ শিখতে পারবে না, তারা নাইন টেনে উঠে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার এই পর্যন্ত পাশ ফেল তারা তুলে দিয়েছে, এর মধ্যে দিয়ে তারা মানে সরল সাধারণ যোগ বিয়োগ তারা পারে না, নিজের নামটুকু ইংরেজিতে ভালো তারা লিখতে পারে না। এই যে বড় একটা গ্যাপ রয়ে গেল।
বেসরকারিকরণ করার ইচ্ছা?
হ্যাঁ, সমস্ত স্কুল আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র সংখ্যা ছাত্রী সংখ্যা কম কমেতে তারা দেখা যাচ্ছে যে তারা সমস্ত স্কুল কলেজগুলো তারা বেসরকারিকরণের দিকে নিয়ে যাচ্ছে। তারা অলরেডি আমরা বলেছি যে আট হাজার দুশো সাতটি স্কুল আমাদের রাজ্যে উঠে যেতে চলেছে।
কি নাম আপনার?
বরুণ কুমার সর্দার, দেওনার সাংগঠনিক জেলার কমিটি এসডিও এআইডিএসও, দেওনার সাংগঠনিক জেলার সদস্য।
ওই যে
করছে। আজ সারা রাজ্য জুড়ে এইরকম হাজারে হাজারে স্কুল কলেজ ছাত্র ছাত্রী তারা স্কুল কলেজের ক্লাস বন্ধ করে এইরকম মহকুমা শাসকের সামনে বিক্ষোভ জানাতে এসেছে। আমাদের যে শিক্ষকরা পড়াতে না তারা কলকাতার রাজপথে আন্দোলনে অবস্থানে বসে আছে। তাই বন্ধুগণ, যতক্ষণ না আমাদের দাবি আদায় হবে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলন আমরা তীব্র থেকে তীব্রতর করব যতক্ষণ না যোগ্য শিক্ষকদের সসম্মানের সহিত স্কুলে ফেরানো হচ্ছে, দুর্নীতিগ্রস্তদের কঠোর শাস্তির ব্যবস্থা হচ্ছে, সমস্ত শূন্য পদে স্থায়ী শিক্ষক নিয়োগ হচ্ছে। বন্ধুগণ, আজ এই বিক্ষোভ সভায় বক্তব্য রাখবেন আমাদের ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার জেলা কমিটির সদস্য কমরেড বরুণ সর্দার।
এই যে আন্দোলন করার কারণটা কি? তোমরা তো ছাত্রী, তোমাদের এই উদ্দেশ্যটা কি কারণে এসছে?
এটা হচ্ছে মেন, এই যে আমাদের মাধ্যমিক উঠে যাওয়ার কথা বলছে, এটা তো খুব প্রবলেমের কথা। এবার বাচ্চারা যে মাধ্যমিক দিচ্ছে, এই মাধ্যমিকটা আমাদের পক্ষে একটা ভালো ব্যাপার। তুলে দিলে তো অনেক প্রবলেম হবে, অনেক বাচ্চাদের পরীক্ষা দিতেও প্রবলেম হবে। আর এই যে সেমিস্টার আসছে, আমি তো নিজে ইলেভেনে পড়ছি, এবার আমার শুনেছি যে ইলেভেনে অনেক খরচা আছে, এ আছে, তো সেমিস্টারে কিন্তু অনেক মানে টাকা লাগে, এ লাগে, তো সেই জন্য আমরা একটা আন্দোলন করছি।
বাকি আর সব যারা যে যে ল কলেজের যে ঘটনা, তুমি যে আন্দোলন করছো, এসেছে কি কি আর তোমাদের কি কি চাহিদা আছে, কি কি নিরাপত্তার দিক থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের চাহিদা আছে এই যে এই যে কলেজে এটা হয়েছে, তো সেই জন্য আমরা আন্দোলন করেছি, কারণ আমরা তো মহিলা, তাই আমাদের কি রাস্তাঘাটে বেরোনো যাবে না? তাই জন্য আমরা একটা আন্দোলন করেছি যে আমাদেরও একটু বিচার চাই, যে যার সঙ্গে হয়েছে তারও তো একটা বিচার চাই না, এইটা শান্ত হয়ে যাওয়ার তো কারণ আছে, যে এমনি এমনি তো কারণটা নেমে যাচ্ছে না। তো আমাদের সেই কারণে বিচার চাই যে এটা কেন হচ্ছে, আর যারা করেছে তাদের শাস্তি চাই।
স্কুলে কি শিক্ষকের অভাব আছে?
হ্যাঁ,
কি স্কুলের কি অভাব আছে?
স্কুলে শিক্ষকদের বলতে গেলে কোনো কোনো ক্লাস এমন আছে যেটা অফ যাচ্ছে, সে টাইমে বাচ্চারা হই হাল্লা করছে। এবারে স্কুলে শিক্ষকদের অনেক, মানে শিক্ষকই অনেক কম আছে।
পরিকাঠামোর দিক থেকে স্কুল কি সমস্যা আছে?
পরীক্ষাটির মধ্যে স্কুলে আমি অতটা বলতে পারছি না, তাও প্রবলেম আছে।
কি নাম তোমার?
আসমা খাতুন, ক্লাস ইলেভেন,
কিসে পড়ো? কোন স্কুল?
ঢোলা মাদ্রাসা।